Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। তাইওয়ানের বাসিন্দাদের ঘুম ভাঙল আতঙ্কে। থার্ড লেয়ার অ্যালার্ম শুনে বিছানা ছাড়তে হলো অনেককে, কারণ তিন দিক থেকে তাইওয়ানকে ঘিরে সামরিক মহড়া শুরু করেছে চীন। তাইপেইকে কিছু না জানিয়ে সেই মহড়া একযোগে অংশ নিয়েছেন পিএলএর এয়ারফোর্স ও নেভি। জিনপিং প্রশাসন বলছে, তাইওয়ানের বিচ্ছিন্নতাবাদী কার্যকলাপের পাল্টা হিসেবেই দুদিনের এই সামরিক মহড়া। কোনটা বিচ্ছিন্নতাবাদী কার্যকলাপ মশাই? গত মঙ্গলবারই তাইওয়ানের নতুন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন ডেমোক্রেটিক প্রোগ্রেসিভ পার্টির লাই চিংতে। দায়িত্বভার নিয়েই লাই বলেন, চীনা আগ্রাসন বন্ধ করতে হবে। তাইওয়ানে গণতন্ত্রের নতুন যুগ শুরু হয়েছে। তাইওয়ানবাসীরাই দেশের ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করবে, এখানে অন্য কারোর ভূমিকা থাকবে না। মানে চীন যেন তাইওয়ান নিয়ে নাক গলাতে না আসে, সেটাই ঘুরিয়ে বলে দেন নতুন প্রেসিডেন্ট তাইওয়ানের। চীনকে আলোচনা শুরুর প্রস্তাবও দেন তিনি, যদিও এতটা সহ্য করতে পারেনি বেজিং। তাই তাইওয়ানকে শাস্তি দিতেই সামরিক মহড়া, এমনটাই মত ওয়াকিবহল মহলের। মহড়ার নামই পানিশমেন্ট ড্রিলিং। বাহ! এদিন চীনের মহড়া শুরুর পরপরই সেনা ক্যাম্পে চলে যান তাইওয়ানের নতুন প্রেসিডেন্ট। ক্যাম্প থেকে বেরোনোর আগে তার বক্তব্যটা বেশ গুরুত্বপূর্ণ। বলেন, সেনাদের উৎসাহ দিতে গিয়ে এসেছিলাম। প্রেসিডেন্ট হিসাবে দেশকে সুরক্ষিত রাখা আমার কর্তব্য। দুনিয়া এখন গণতান্ত্রিক তাইওয়ানের উত্থান দেখছে। আমরা স্বাধীনতা এবং সার্বভৌমত্বের সঙ্গে আপোষ করব না। সোজা কথায় চীনের সামরিক মহড়ার সামনেও টলছে না তাইওয়ান। কিন্তু সত্যি যদি চীন তাইওয়ান আক্রমণ করে, তাহলে তারা কতক্ষণ ঠেকিয়ে রাখতে পারবে লাল ফৌজকে? চীনের 20 লক্ষ সেনা, তাইওয়ানের মোটে 1,70,000। ট্যাঙ্ক, সাবমেরিন, যুদ্ধজাহাজ এবং যুদ্ধ বিমানের নিরিখেও দুদেশের কোনো তুলনা হয় না। তবে সেটাই মনে হয় সব নয়। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, চীনের শক্তি অনেক বেশি বুঝেই গত কয়েক বছর ধরেই তিলে তিলে নতুন একটা যুদ্ধ কৌশল তৈরি করেছে তাইওয়ান। চীন যদি হামলা চালায় তাহলে পর্কুপাইন কৌশল নেবে তাইওয়ান সেনা। যেমন শহরে বহুতলগুলিকে ঘাঁটি করে গেরিলা যুদ্ধ, দেশের গুরুত্বপূর্ণ স্থানে শক্তিশালী প্রতিরক্ষা ব্যূহ তৈরি, যা ভেদ করা কঠিন ও সময় সাপেক্ষ। তাইওয়ানের ওপর চীনা আগ্রাসন হলে আন্তর্জাতিক মহল কতটা পাশে থাকবে সেটা কিন্তু হলফ করে বলা সম্ভব নয়। এমনটা হলে আমেরিকার ভূমিকাও কী হবে সেটাও কিন্তু সবাই মুখিয়ে আছে দেখার জন্যে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।